বরগুনা থেকে ঢাকা সদরঘাট রুটে প্রতিদিন লঞ্চ চলাচলকারী সার্ভিসের কিছু তথ্য উপস্থাপন করা হলো। যে লঞ্চগুলো ঢাকা থেকে বরগুনা বা বরগুনা থেকে ঢাকা যাতায়াত করে, এমবি পূবালী এক, এমবি শাহরুখ দুই, এমবি রয়্যাল ক্রুজ দুই, রাজারহাট বি, এই লঞ্চগুলো যাতায়াত করে। যাতায়াতের সময় ঢাকা থেকে বরগুনা বা বরগুনা থেকে ঢাকা যেতে প্রায় সতেরো ঘন্টা সময় দরকার হয়। ভাড়ার ব্যাপারে বলি, ডেক হচ্ছে পাঁচশো টাকা, সিঙ্গেল কেবিন তেরোশো টাকা, ডাবল কেবিন পঁচিশশো টাকা। তবে বাজার পরিস্থিতি বা যাত্রীর চাপ অনুযায়ী ভাড়া বা সময়সূচি বদল হতে পারে। বরগুনা থেকে লঞ্চ ছাড়ার সময় হচ্ছে বিকেল চারটায়, আর ঢাকা থেকে লঞ্চ ছাড়ার সময় হচ্ছে বিকেল পাঁচটা থেকে ছয়টা। বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার পথে অনেকগুলো ঘাটে লঞ্চ ঘাট দেয়, যার মধ্যে কাকচিড়া, বামনা, তারপর আপনার বেতাগী, ফুলঝুরি। তাই সবাইকে বলছি লঞ্চ ভ্রমণ করুন। লঞ্চ ভ্রমণ করা আসলেই খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।